ছাব্বিশের ভোটের আগে বঙ্গে নরেন্দ্র মোদী। আঠারোই জুলাই দুর্গাপুরে মোদীর সভা আর রোড শো। দুর্গাপুরে প্রধানমন্ত্রী সভার প্রস্তুতি একেবারে তুঙ্গে।
আঠেরোই জুলাই নরেন্দ্র মোদী বার্তা দেবেন, তার আগে গোটা দুর্গাপুর সেজে উঠছে। সকাল থেকে দেখাচ্ছিলাম কিভাবে নেহেরু স্টেডিয়ামে যুদ্ধকালীন তৎপরতাতে সভামঞ্চ তৈরির কাজ চলছে। আর এবার তোমাকে আরেকটা ছবি দেখাবো। সভামঞ্চ থেকে মাত্র ঢিলছোড়া দূরত্বে এই ধরনের যে গেট, সেই গেট তৈরি করা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য। সরকারি অনুষ্ঠান, তার পরবর্তী ক্ষেত্রে জনসভা। ছাব্বিশের বিধানসভা নির্বাচন সামনেই, সেই বিধানসভা নির্বাচনের আগে নরেন্দ্র মোদীর বার্তা নিঃসন্দেহে যে এই রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে আরো অনেকটা বুস্ট আপ করবে, আরো অনেকটা চাঙ্গা করবে, সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আরো একাধিক দিক রয়েছে। একদিকে দাঁড়িয়ে যখন দুর্গাপুর শহর সেজে উঠছে নরেন্দ্র মোদীকে অভ্যর্থনা জানানোর জন্য, অন্যদিকে দাঁড়িয়ে বিজেপি কর্মী সমর্থকেরা তারাও কিন্তু মানসিক প্রস্তুতি নিচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি কর্মী সমর্থকদের সরকারি অনুষ্ঠানের পরে যে জনসভা, সেই জনসভা থেকে কি নির্দেশ দেবেন, সেই নির্দেশ কিভাবে পালন করতে হবে সেই বিষয়টা নিয়ে।